কারবারি, মুনাফাখোর, ঘুষখোর, দেশের সম্পদ বাইরে বাইর করে দিয়ে আসে, জিনিসের দাম গুদাম করে মানুষকে না খাওয়া মারে। উৎখাত করতে হবে বাংলার বুকের থেকে এদের।
আমি ওই দুনিয়ার থাকতাম না, কিন্তু তারপরও কেউ দুই নম্বরই করবার লেগে দিতাম না। আর কার সাথে দুই নম্বরই করে? আমার সাথে করো। ওই যে বেটা সারা বছর বইয়া থেকে।
যেভাবে এদেশের অত্যাচার করেছে, আমার খুব দুঃখ লাগে। কালকে যখন শুনি রোকেয়া হলে ছাত্রীরাও বলে তারা রাজাকার।
সামনে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে কেন্দ্র করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে যে ইতিহাসগুলো ঘটেছিল, সেই জিনিসগুলাই বঙ্গবন্ধু শেখ মুজিবুরের সেই ভাষণটা আজকে এখানে তুলে ধরা হয়েছে। এবং এদিকে barrister suman বলেছেন, আমি নিজে মরে যাব, তবু কাউকে দুর্নীতি করতে দিব না, দুর্নীতি করলে আমার সাথে করতে হবে। এদিকে কোটা আন্দোলনে ভাড়াটিয়া ছাত্রলীগের টুকাই বাহিনী দিয়ে ছাত্রীদের উপরে নির্যাতনে পুরা ঢাকা শহর উত্তাল সৃষ্টি হয়ে গেছে। বিস্তারিতর মূল অংশে আমরা এখন চলে যাব সেই ঢাকার যে কোটা আন্দোলনের ছাত্রীদের উপরে নির্যাতন করা হয়েছে সেই লাইভে।
বাহিনী আমাদের উপর হামলা করছে। আমাদের অনেক ভাই আহত, অনেক ভাইয়ের মাথা থেকে রক্ত ঝরছে।
আমরা যখন বিসি চত্বরে ছিলাম, একাত্তর হল থেকে ছাত্রলীগের বা তাদের যারা ছিল তারা এসে এমনভাবে পিছন দিক থেকে ধাওয়া করছে, আর ইট পাটকেল লাঠি সোটা দিয়ে যা আছে আমাদের পিছন দিক থেকে, আমাদের অনেক মেয়েরাও ছিল পিছনে, এমনভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে আপনারা দেখতেছেন এই অবস্থা।
আমাদের অনেক অনেকের
আমরা কি এই দেশে থাকি?
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে কোটা আন্দোলনে কিভাবে ছাত্রদলের ক্যাডাররা কিভাবে মারধর করেছেন আমাদের বাংলাদেশের ছাত্র সমাজকে, যেভাবে ছাত্রছাত্রীরা কোটা আন্দোলন নিয়ে যারা নীরবভাবে বসে তারা অনশন করছিল, কিন্তু তাদেরকে আচমকা আক্রমণ করে বসে। এখানে নারী এবং পুরুষ কোনোটাই মানা হয় নাই, ইচ্ছামতো তাদেরকে আঘাত করা হয়েছে। আসলে এটা কোন দেশের নিয়ম, কোন দেশের নীতি, আমরা কোন দেশে?